নমস্কার বন্ধুরা, welcome to Sathi's Creation. আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটু কালার ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এটা কিন্তু তোমরা শর্ট ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো এটার কালার টিউটোরিয়ালটা আজকে শেয়ার করছি। আর যদি তোমরা কেউ এটার মেকিংটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি মেকিংটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব। তো আমি অপরাজিতার আজকের কালারটা মেনলি আমরা সবসময় যেই কালারে দেখতে পাই, মানে নীল কালারটার, তো আমি সেই কালারটাই রেখেছি। আর অপরাজিতার কিন্তু অনেক রকমের কালার হয়, আমি এখানে নীলটা করলাম। তোমরা যদি মনে করো যে অন্য কোনো কালারের অপরাজিতা করে নিতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা এই রেডি পিসটি যদি তোমরা কেউ নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো আমি কিন্তু অপরাজিতার কালারটা একদমই মানে লাইটভাবে করছি আর খুবই পাতলাভাবে করছি। আর লাস্টের দিকে আমি আউটার কর্নারটা আর একটু ডিপ করে তোমার ব্লু কালারটা দেবো। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থেকো, অথবা ইউটিউব থেকে কেউ দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম আরও অনেক রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো জানিও।